আমি নিশ্চিতভাবে বলতে পারি এবং গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এনসিপি বর্তমানে ভয়ে থরথর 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 করে কাঁপছে। এখন এই ভয়টা সেনা প্রধানের থেকে পেয়েছে নাকি বিএনপির থেকে পেয়েছে সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এনসিপি ভয়ে থরথর করে কাঁপছে। তাদের যে এত মোটা একটা লেজ ছিল সেটা এখন গুটিয়ে ঠিক এরকম ছাতার বাঁটের মতো হয়ে পেছনে ঢুকে গিয়েছে, এটা 100% নিশ্চিত। কারণ আজ তারা ক্ল্যারিফিকেশান দিতে এসেছে যে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে অন্তর্বর্তী সরকারে থাকা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। তারা গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবেই সরকারে গিয়েছিলেন। কেন এই ক্ল্যারিফিকেশান? বিএনপি আজ যখন এই আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগের দাবি করছে একটা বৈধ কারণ দেখিয়ে, তখন আজ তারা ক্ল্যারিফিকেশান দিতে এসেছে যে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। ভাই, এই জিনিসটা অনেক আগে কেন করা হলো না? এই দাবিটা, এই সন্দেহটা, এটা তো আজকের না, কয়েক মাস আগে থেকেই উঠছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম এনসিপিকে একেবারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো দিচ্ছে, কিন্তু এনসিপির হয়ে সরকারের ভিতরে কাজ করছে এই দুই উপদেষ্টা। এটা তো আজ নয়, অনেক দিন আগে থেকে এই জল্পনা কল্পনাটা সারা দেশে ঘুরে বেড়াচ্ছে। তাহলে আজ নির্দিষ্ট করে এই সময় কেন এই ক্ল্যারিফিকেশান? এর অর্থ এনসিপি ভয় পেয়েছে, হয় সেনাপ্রধান আর নয়তো বিএনপির কাছে। সেই জন্যই তারা এখন ক্ল্যারিফিকেশান দিতে এসেছে। এবং যখন আঙুলটা নিজেদের দিকে চলে যায়, বাবারা তখন বলে উদ্দেশ্যমূলক, বাবারা তখন বলে অপপ্রচার, বাবারা তখন সেই জিনিসগুলোকে নিন্দা ও প্রতিবাদ জানায়। যখন তাদের গোপন কালো অধ্যায়গুলো টেনে বার করা হয় তখন তারা প্রতিবাদ ও নিন্দা জানায়। কিন্তু অন্যরা যখন এই কাজটা করে তখন সেটা স্বৈরাচারের দোসর, দালাল, বিভিন্ন জিনিসে শুরু হয়ে যায়। কিন্তু দর্শক, এই ক্ল্যারিফিকেশান দেশের জনগণ কি মানবে যে মাহফুজ আলম আর আসিফ মাহমুদ এরা দুজনে এনসিপির কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়, এরা এনসিপির কেউ নয়? আরে ভাই, কিছু হলেই তো স্ট্যাটাস দেয়া হয়। এনসিপিতে কিছু হলে সরকারের দিক থেকে এই দুই উপদেষ্টার স্ট্যাটাস আসে। এই পার্টিকুলার এই দুই উপদেষ্টা, অন্য উপদেষ্টাদের কথা বলছি না, এই দুই উপদেষ্টার কোনো কিছু হলে এনসিপির নেতারা একেবারে তড়িঘড়ি রাতারাতি মাঠে নেমে আসে। এরকম ঘটনার নজির বহু আছে।
সুতরাং এগুলো সবাই জানে, কিন্তু তা সত্ত্বেও তারা আজ ক্ল্যারিফিকেশান দিতে এসেছে। এছাড়াও আপনার ইশরাকের বেলায় আমরা দেখেছি যে নির্বাচন কমিশন নিয়ে তারা মাঠে কিভাবে নেমেছিল এবং নির্বাচন কমিশনকে অবিলম্বে পুনর্গঠন করতে হবে এই দাবি নিয়ে তারা একেবারে আন্দোলনে সোচ্চার হয়ে গিয়েছিল। এবং ওই আন্দোলন থেকে এটাও বলা হয়েছিল যে ইসির পুনর্গঠন না করা হলে আমাদের আন্দোলন চলমান থাকবে। কিন্তু এখন আজ এই ইসিকে নিয়ে এনসিপির কি অবস্থান সেটা শুনুন। নির্বাচন কমিশন নিরপেক্ষতা ও আস্থা হারিয়েছে বলে মন্তব্য করছে এনসিপির আহ্বায়ক। তিনি বলছেন, আস্থার জায়গা ধরে রাখতে না পারলে এই কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয়। ফলে নির্বাচন কমিশনকে আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে। হঠাৎ এত সুর নরম হয়ে গেল তো কেন তো আমি বুঝতে পারলাম না। দুদিন আগে পর্যন্ত তারা ইসির সামনে দাঁড়িয়ে ব্যাপক আন্দোলন করছিল, মানে পুলিশের ব্যারিকেড ভেঙে ইসি ভবনের ভিতরে ঢুকে বিশৃঙ্খলা কাণ্ড করার চেষ্টা করছিল। ইসি পুনর্গঠন না হলে তারা আন্দোলন থামাবে না, এরকম হুমকি পর্যন্ত দেয়া হয়েছিল। কিন্তু আজ একেবারে সুর বদলে গেল। কেন এই এত পরিবর্তন? কারণ আজ ইশরাক যে মেয়রের পদে বসার ছিল বসা হয়ে গিয়েছে, সেই জন্যই ইসিকে এখন আর পুনর্গঠনের অত দরকার নেই। যত সময় না ইশরাক মেয়রের পদে বসতে পারছিল তত সময় তুমুল আন্দোলন চলছিল এবং ইসিকে নিয়ে এত সমালোচনা বিতর্ক জন্ম দেয়া হলো। কিন্তু যখন সেটা করে আর কোনো তাদের ব্যক্তিগত রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন হওয়ার কিছু নেই দেখছে, তখন আজ ইসি পুনর্গঠনের যে দাবি আন্দোলন ছিল সেটা পুরো মাঠে মারা গেল, সেটা নিয়ে আর কোনো কিছু হচ্ছে না। তো এই হচ্ছে তাদের পুরো আর কি মিথ্যাচার এবং ভণ্ডামির দৃষ্টান্ত একটা বিষয়। এছাড়াও বলছে যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া ও মাহফুজ আলমের বিষয়ে নাহিদ ইসলাম বলছেন যে তারা যদি রাজনীতি বা নির্বাচন করতে চান তাহলে তারা সরকারে থেকে সেটা পারবেন না, তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবেন। কিন্তু তাদের এনসিপির সঙ্গে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার ও তাদের হয়ে তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে। আমি বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক। দুই ছাত্র উপদেষ্টাকে এনসিপির সঙ্গে সংযুক্ত করে যে অপপ্রচার, আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এখানে সর্বপ্রথম বিষয়, নাহিদ ইসলাম যখন এই সরকারের মধ্যে ছিল তখন যদি এই কথাটা কেউ বলতো যে নাহিদ ইসলামের সাথে এনসিপির সংযুক্ত রয়েছে, তখনও এই একই জিনিসগুলো বলা হতো, এই যেগুলো এখন বলা হচ্ছে। কিন্তু আমরা তো দেখেছি নাহিদ ইসলাম একটা সময় তার দায়িত্ব ছেড়ে এনসিপিতে যুক্ত হলো। তাহলে এই আসিফ মাহমুদ ও মাহফুজ আলম এরাও যে নাহিদের মতনই সরকারের ভিতরে থেকে এনসিপিকে মদত দিয়ে যাচ্ছে, এনসিপিকে সমর্থন দিয়ে যাচ্ছে, সেটা কি মিথ্যে? সেটা কি ভুল? আজ নাহিদ ইসলাম যে দিন পদত্যাগ করেছিল তার আগের দিন পর্যন্ত জনগণ জানতো না যে নাহিদ ইসলাম পদত্যাগ করে এনসিপিতে যুক্ত হতে যাচ্ছে। সুতরাং তা অনেক আগে থেকে তাহলে নিশ্চয়ই এই পরিকল্পনা ছিল, অনেক আগে থেকে নিশ্চয়ই ওই দলে যুক্ত হওয়ার জন্য অনেক কার্যক্রম করা হয়েছিল সরকারের ভিতরে থেকে, এবং একদিন আগে পর্যন্ত মানুষ জানতো না যে নাহিদ ইসলাম ওই দলের সাথে যুক্ত হতে যাচ্ছে। এর অর্থ কি দাঁড়াচ্ছে? দর্শক, এ প্রশ্নের উত্তর আপনাদের কাছেই রেখে গেলাম। এখন সত্যি বলতে যেটা বোঝা যাচ্ছে যে এনসিপি যে পরিমাণে একেবারে শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়েছিল, সেটা এখন আস্তে আস্তে দুমড়াতে শুরু করেছে। কারণ তারা একেবারে বাচ্চাদের মতো কথা বলছে যে সরকারে থাকাকালীন তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কোনো রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না। এগুলো তো সবাই জানে, কিন্তু আজ তবু এই কথাগুলো কেন বলা হচ্ছে? কেন বলা হচ্ছে? কি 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 ইঙ্গিত বহন করছে এতে? এ তো সরাসরি জনগণের কাছে এনসিপির যে মানে দায়বদ্ধতার বিষয়টা, সেটা আরও বেশি করে ফুটে উঠল। এনসিপি যে নিজের স্বার্থে কাজ করছে না, সেটা তো আজ মিথ্যে প্রমাণিত হলো। এনসিপি নিজের স্বার্থেই কাজ করছে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে নয়। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।